মাঝে মধ্যে শোনা যায়, বিশেষ করে এই ওয়াজ মাহফিলে আমরা যাই, ওয়াজ মাহফিলে অনেক সময় কত জায়গায় আর আপনি বলবেন, বলতে বলতে ক্লান্ত লাগে যে বক্তৃতার আগে অনেকেই কিরাত পড়েন, কিরাতের মধ্যে ভুলের তো কোনো সীমা নাই। আচ্ছা, বাকি যদি কোনো ভুল থাকে এরকম যে ভুলগুলা আপনার স্তর উন্নত হলে এমনিতেই ঠিক হয়ে যাবে, আপনি এখন সালিসে পড়ছেন, রাবে খামিস সাদিস, ঠিক আছে, এই একটা ভুল এক ধরনের ভুল যেটা পরবর্তীতে ঠিক হয়ে যাবে। একটা হচ্ছে আমার মতে সবচেয়ে সিরিয়াস, যেটা হচ্ছে তামতিত, গানের সুরে যে তিলাওয়াত, নফরতের বিষয়। এটা এটা ঠিক হওয়ার নয়, এটা আপনার ভুল নয়, এটা আপনার এটা আপনার বিভ্রান্তি, বুঝতে পেরেছেন? একটা হচ্ছে আপনি মধ্যে মুত্তাসিল ঠিকমতো আদায় করতে পারছেন না, উদাহরণস্বরূপ যতটুকু করার দরকার এর থেকে কম করে চলে গেছেন, আমি আপনাকে শিখিয়ে দিলাম না মধ্যে মুত্তাসিল এতটুকু পর্যন্ত মাদ করতে হয়। আপনি ঠিকমতো কলকলা উচ্চারণ করতে পারছেন না, আপনার উস্তাদ আপনাকে মস্ক দিলে ঠিক হয়ে যাবে, এইটা এক ধরনের ভুল, এটা মানা যায় যে আপনি মস্ক করলে ঠিক হয়ে যাবে, কিন্তু আপনার পড়া তো ভুল ভুল, তার উপরে আপনি গানের সুরে তিলাওয়াত করতেছেন। আর যতদিন যাচ্ছে এই ফিতনা আরো মারাত্মক আকার ধারণ করতেছে। ফুলতলী সাহেব রহমতুল্লাহ তিলাওয়াত কি আমরা শুনি নাই? শুনেছি। এবং আমার আব্বা চাচা যারা বলেছেন আমাদেরকে যে সাহেব রহমতুল্লাহ আলাইহি প্রথম দিকে যুবক বয়সে যখন ওয়াজ মাহফিলে যেতেন, তখন ওয়াজের শুরুতে তিনি লম্বা সময় ধরে তিলাওয়াত করতেন, অনেক লম্বা সময়, এবং মানুষ একেবারে নিস্তব্ধ হয়ে মন্ত্রমুগ্ধ হয়ে আল্লাহর ওলি তিলাওয়াত শুনত। নিশ্চয়ই এই তিলাওয়াতের মধ্যে সৌন্দর্য ছিল। তো এই সৌন্দর্য কি আমাদের ভালো লাগে নাই যে আমরা যে গান ঢুকিয়ে দিলাম এর মধ্যে? এমনকি আপনি বিশ্বের শ্রেষ্ঠ যারা কারি আছেন তাদের তিলাওয়াতও শুনুন, কোনো গানের সুরে তো তিলাওয়াত না। আপনি কারি আব্দুল বাসিত আব্দুল সামাদের তিলাওয়াত শুনুন, তিনিও তো গানের সুরে তিলাওয়াত করছেন না। সিদ্দিক আল মিনশাউর তিলাওয়াত শুনুন, তিনিও তো গানের সুরে তিলাওয়াত করছেন না। মাহমুদ খলিল হুসরির তিলাওয়াত শুনুন, তিনিও তো গানের সুরে তিলাওয়াত করছেন না। এমনকি মক্কা শরীফের ইমাম সাহেব যারা বড় মানে সিনিয়র ইমাম যারা আছেন, বিশেষ করে আমার সবচেয়ে প্রিয় একজন কারি ছিলেন যিনি রিটায়ার করেছেন গত দুই আড়াই তিন বছর হয়ে গেল, ডক্টর সাউদ ইবনে ইব্রাহিম সুরাইম, তিলাওয়াত তো গানের সুরে নয়। হ্যাঁ, প্রত্যেকের সুরের মধ্যে একটা বেশকম আছে, অনেকের সুললিত কণ্ঠ, অনেকের নয়। সুললিত কণ্ঠের বিষয়টা বলছি না, সুললিত কণ্ঠ অনেকের নাই, কিন্তু নিজস্ব একটা কণ্ঠ তো আছে। আমি এটার কথা বলছি না, আমি বলছি আপনি ইচ্ছা করে কুরআন শরীফের পুরো লেহেনকে পরিবর্তন করে ওই গানের লেহেন যেটা, এটা নিয়ে আসছেন, এটা সম্পূর্ণ বিদআত, এটাকে তামতিত বলা হয়।
কিরাতের ইমাম যারা, তারা বলেছেন গানের সুরে তিলাওয়াত করা কিরাতের মধ্যে একটা বিদআত। এটা আমরা কেন করছি? যত দিন যাচ্ছে এটাকে আর আম করে দেওয়া হচ্ছে, এইটা কখনো করবেন না। দারুল কিরাতের এই খেদমত আপনারা শুধু যে আমরা শুধু নাম বলবো, মিছিল দেবো এই জন্য নয়, আমাদের জীবনের উপরে এর একটা আসর থাকতে হবে, আমাদের তিলাওয়াতের উপর আসর থাকতে হবে। তিলাওয়াত, কোরআন শরীফ তিলাওয়াত এত পছন্দনীয় আল্লাহর রসুলের কাছে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে। কোনো ব্যক্তি সুন্দর করে তিলাওয়াত করেছে, এটা শুনলে আল্লাহর রসুল মুগ্ধ হয়ে শুনতেন তিলাওয়াত। একদিন সকালে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহুকে দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আবা মুসা কাদ উতিতা মিজমারাম মিন মাজামিরি আলা দাউদ। হে আবু মুসা, আল্লাহ পাক তোমাকে দাউদ আলাইহিস সালামের খানদানকে যত নিয়ামত দিয়েছেন এর মধ্যে একটা নিয়ামত আল্লাহ তোমাকে দিয়ে দিয়েছেন। সেটা কি? সেটা হচ্ছে তোমার কণ্ঠ, এত সুন্দর করে তুমি তিলাওয়াত করো। তিনি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানলেন কিভাবে? আপনার সামনে তো তিলাওয়াত কখনো করা হয় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গতকাল রাতে আমি এক জায়গায় যাচ্ছিলাম, তোমার ঘরের পাশ দিয়ে যাওয়ার সময় শুনি তুমি তাহাজ্জুদের সময় উঠে তিলাওয়াত করছো কোরআন শরীফ, আর আমার এত পছন্দ হয়েছে আমি কান লাগিয়ে দীর্ঘক্ষণ তোমার তিলাওয়াত শুনছি। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি জানতাম তাহলে আমি আরো আবেগ নিয়ে তিলাওয়াত করতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সালিম মাওলা আবু হুযাইফা রাদিয়াল্লাহু আনহুকে তিলাওয়াত করতে দেখলেন মসজিদের মধ্যে, খুব সুন্দর করে তিলাওয়াত করছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা ফি উম্মতি মিসলা হাযা, আমি আল্লাহর প্রশংসা করছি যে আল্লাহ আমার উম্মতের মধ্যে এইরকম একজন কারি দিয়েছেন। তো সুন্দর সুরে তিলাওয়াত করা আল্লাহর রাসূলের নির্দেশ। বলেছেন, মাল্লাম ইয়াতাগান্না বিল কুরআনি ফালাইসা মিন্না, যে ব্যক্তি সুন্দর কণ্ঠে তিলাওয়াত করে না সে আমার দলভুক্ত নয়, সে আমার সুন্নতের অনুসরণ করছে না। তাই সুন্দর সুরে তিলাওয়াত করবেন, আপনার যে সুর আছে ওই সুরে তিলাওয়াত করবেন, কিন্তু মনে রাখবেন কুরআন শরীফকে আল্লাহ নিজস্ব একটা সুর দিয়ে দিয়েছেন, এখানে আপনার গানের সুর ঢুকানোর কোনো কোনো সুযোগ নাই। এটা সম্পূর্ণ বিদআত, এর নাম হচ্ছে তামতীত। এটা থেকে উলামায়ে কেরাম নিষেধ করেছেন আমাদেরকে। দয়া করে দারুল কিরাতের তিলাওয়াতকে আমরা পরিবর্তন করব না, এই শুদ্ধ তিলাওয়াতকে একই রকম আমরা বহাল রাখব।